নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরো একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আগামী আঠেরোই নভেম্বর এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ খেলতে যাবে ভারত এবং তার আগে আজকে কিন্তু সর্বভারতীয় FOOTBAL ফেডারেশনের পক্ষ থেকে একটি সম্ভাব্য দল ঘোষণা করা হয়েছে। যে দল ঘোষণা করেছেন ভারতীয় দলের বর্তমান হেড কোচ খালিদ জামিল। তিনি কিন্তু সুপার কাপের গ্রুপ পর্বের ম্যাচ চলাকালীন গোয়াতে উপস্থিত ছিলেন এবং তাকে কিন্তু দেখা গিয়েছিল যে বেশ কিছু ম্যাচে তিনি গোয়ার ফতোরদা গ্যালারিতে উপস্থিত ছিলেন। সেখান থেকে তিনি বেশ কিছু দলের ফুটবলারদের খেলা দেখেছেন এবং তারপরেই কিন্তু বাংলাদেশ ম্যাচের জন্য একটা সম্ভাব্য দল ঘোষণা করা হয়েছে, যে দলে নাম নেই কোনো MOHUNBAGAN ফুটবলারদের। সম্প্রতি MOHUNBAGAN দলের পারফরমেন্স একেবারেই আশানুরূপ নয়। ডুরান্ড কাপে তারা ছিটকে গিয়েছিল, আইএফএ শিল্ড যদিও জিতেছে, কিন্তু সুপার কাপে তারা কিন্তু আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি। চেন্নাইন এফসির বিরুদ্ধে একটাই মাত্র ম্যাচ জিতেছে, বাকি দুটো ম্যাচ ডেম্পোর বিরুদ্ধে ড্র, ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে ড্র এবং ইতিমধ্যেই কিন্তু সুপার কাপ থেকে তারা ছিটকে গিয়েছে। তারপর যে খবরটা সামনে আসছে বা যেটা দেখা যাচ্ছে যে খালিদ জামিল তিনি যে দল ঘোষণা করেছেন, সম্ভাব্য দল ঘোষণা করেছেন, সেই দলে কোনো MOHUNBAGAN ফুটবলারের নাম নেই, যেখানে কিন্তু ইস্টবেঙ্গল দল থেকে আনোয়ার আলী, মহেশ সিং এর মতো ফুটবলারের নাম রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি এফসি গোয়া থেকে সন্দেশ ঝিঙ্গানের নাম রয়েছে, ব্রাইসন ফার্নান্ডেজের নাম রয়েছে। এছাড়াও ভারতীয় বিভিন্ন দল থেকে কিন্তু বেশ কিছু তারকা ফুটবলারের নাম রয়েছে, যেখানে বিক্রম প্রতাপ সিং রয়েছেন, যেখানে ইরফান ইয়াদওয়াদ রয়েছেন, যেখানে জুনিয়র ফুটবলারদের মধ্যে লুইস ম্যাকার্টন রয়েছেন, এরকম আরো নিখিল প্রভু রয়েছেন, আরো বেশ কিছু ফুটবলার রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু সম্ভাবনাময় ফুটবলার। এবং এই দলটাকে নিয়েই এবং এর থেকে হয়তো আরো কিছু ইনক্লুশন অ্যাডিশন কিছু হতে পারে ম্যাচের আগে, কারণ একটা শিবির করবে ভারতীয় দল এবং তারপর তারা বাংলাদেশে ম্যাচ খেলতে যাবে। কিন্তু যে প্রশ্নটা উঠে আসছে আবারও, কারণ এর আগেও আমরা দেখেছিলাম ভারতের যখন শেষ ম্যাচটা যখন ভারত খেলতে গিয়েছিল এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার এবং ঘরের মাঠে যখন ম্যাচটা খেললো, সেখানে প্রথম যখন মানে বেসিক যে টিমটা সিলেকশন করা হয়েছিল সেখানে প্রথমেও কিন্তু MOHUNBAGAN ফুটবলারদের নাম ছিল না, যদিও পরবর্তী ক্ষেত্রে লিস্টন কোলাসো, আপুইয়া, সাহাল আব্দুল সামাদ এরকম বেশ কিছু ফুটবলারকে ইনক্লুশন করেছিলেন খালিদ জামিল, কিন্তু তারপরেও সেভাবে আশানুরূপ ফল আসছে না দলে। সেক্ষেত্রে কি অন্য কোনো পরিকল্পনায় হাঁটতে চাইছেন খালিদ জামিল, সেটা হয়তো ম্যাচের পারফরমেন্স দেখলে বোঝা যাবে বা খালিদ জামিলের পরবর্তী পরিকল্পনা দেখলে বোঝা যাবে। কিন্তু এখনো পর্যন্ত যে সম্ভাব্য দল ঘোষণা করা হয়েছে সেখানে কোনো MOHUNBAGAN ফুটবলারদের নাম নেই এবং সম্প্রতি MOHUNBAGAN ফুটবলারদের যে খারাপ পারফরমেন্স সেটাই কি দায়ী এই টিম সিলেকশনের পিছনে, নাকি MOHUNBAGAN দলের যে ফুটবলাররা এতদিন জাতীয় দলের নিয়মিত ফুটবলার ছিলেন তাদের উপর ভরসা করতে পারছেন না ভারতীয় দলের বর্তমান হেড কোচ, সেটা হয়তো সময়ই বলবে। তবে আগামী আঠেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ এবং সেই ম্যাচের জন্য ইতিমধ্যেই কিন্তু পরিকল্পনা শুরু করে দিলেন ভারতীয় দলের বর্তমান head coach Khalid Jamil. Sourav Mukherjee, Ray Sports.